ভুল বিশ্বাস দোকান খোলার পর প্রথম বিক্রি বাকিতে না করা ফেরতও না নেওয়া আমাদের সমাজে একটি ধারণা ও বিশ্বাস ব্যাপকভাবে প্রচলিত যে দোকান খোলার পর প্রথম বিক্রি বাকিতে হতে পারবে না ঠিক দুপুরে ও সন্ধ্যার পরেও বাকি দেওয়া যাবে না এই সময়গুলোতে মাল ফেরত নেওয়া হয় না এতে সারাদিন ব্যবসা মন্দা যাবে এবং এটা একটা অলক্ষণীয় বিষয় এটা একটা ভুল ধারণা ও বৃত্তিহীন বিশ্বাস এবং একদিক থেকে সরয়ে নীতিমালার সঙ্গে সাংঘর্ষিকও বটে কারণ একজন ক্রেতা যদি ঠিকই নগদ মূল্য দিতে অক্ষম হয় এবং তার কাছ থেকে পরবর্তী সময়ে মূল্য না পাওয়ার আশঙ্কা অনুপস্থিত থাকে তাহলে সেক্ষেত্রে বাকিতে বিক্রি করা বরং নিকির কাজ কারণ এতে একজন মানুষকে সহযোগিতাও করা হচ্ছে সাথে সাথে ব্যবসা তো হচ্ছেই আর পণ্য ফেরত নিতে গেলে যদি ব্যবসায়ীর বড় কোনো ক্ষতি না হয় এবং শুধু ওই বস্তুটির লাভ থেকে সে বঞ্চিত হয় তবে সেক্ষেত্রে যথাসম্ভব তা ফেরত নেওয়াই শরীয়তের উপদেশ হাদিসে এর জন্য ফজিলতের বাণী উচ্চারিত হয়েছে রাসুল করিম সাল্লাম ইসাদ করেছেন যে ব্যক্তি কোনো লজ্জিত কেতার ফেরত নিল আল্লাহ কিয়ামতের দিন তার দুটি ডেকে রাখবেন হাদিস পাঁচ হাজার ছত্রিশ সুনানে আবু দাউদ সুতরাং দোকান খোলার পর প্রথম বাকি দেওয়াকে এবং পণ্য ফেরত নেয়াকে অলক্ষণে বাবা শরীয়ত ও যুক্তি উভয় দৃষ্টিতেই বর্জনীয়